দেখুন, ভারতের মহিলারা অসাধ্য সাধন করেছে, বিশ্বজয় করেছে, এ তো আমরা ইতিমধ্যে অনেক ভিডিওতে দেখেছি। কিন্তু আপনি এটা কি লক্ষ্য করেছেন, ভারতের কৃষ্টি কালচার আর তার সঙ্গে অস্ট্রেলিয়ার কৃষ্টি কালচার? আপনারা তো লড়াই দেখেছেন অনেক ক্ষেত্রে ভারত বনাম অস্ট্রেলিয়া, কিন্তু আমার পার্শ্ববর্তী বাংলাদেশের ভাইদের জন্য এই কথাটা বলবো যে অস্ট্রেলিয়ার কালচার আর ইন্ডিয়ার কালচার, সেটা ছেলেদের বা মেয়েদের হোক, আপনাদের কাছে যদি তুলে ধরি অনেকেই কিন্তু লজ্জা পাবেন। দেখুন, যখন ভারতীয় মেয়েরা ট্রফি নিতে যাচ্ছে, মূলত captain Harmanpreet Kaur ICC president Jay শাহকে যে সম্মান দেখিয়েছেন, এটা তো আর বিশ্বের কেউ দেখাতে পারবে না। আমরা দেখেছি রিকি পন্টিং থেকে শুরু করে অস্ট্রেলিয়ার অনেক ক্যাপ্টেনরা ট্রফি নিয়েছেন, যে ট্রফিটা তুলে দিয়েছেন সে আইসিসির প্রেসিডেন্ট হোক বা একটা পদের, তাকে ধাক্কা দিয়ে ফেলে দিতে, সে কোথায় গেল দেখার দরকার নেই। আর সেখানে আমাদের ক্যাপ্টেন harmonprit কৌররা পায়ে প্রণাম করেন। এই যে কৃষ্টি, এই যে কালচার, এইটাই তো ভারতবর্ষের একটা ঐতিহ্য। ভারতবর্ষে যে বীর মনীষীরা জন্মগ্রহণ করেছেন তাদের যে উক্তি বিশ্বখ্যাত, ওই জন্য তো ওয়েস্টার্ন কান্ট্রি থেকে শুরু করে সব জায়গায়, সেটা মুসলিম কান্ট্রি হোক, সবাই এক বাক্যে স্বীকার করে ভারতের কালচার, ভারতের কৃষ্টি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ। এই কালচার তো পৃথিবীতে আর কোথাও নেই। দেখুন, ভারতের এই মহিলা দলের কোচ অমল মজুমদার, তার বাবা মাথায় তুলে নাচছেন ট্রফি, আমরা মাথায় করে রাখি, এটা আমাদের বড় সম্মানের। সেখানে অস্ট্রেলিয়ার শন মার্শ তার উপর পা দিয়ে ট্রফিটাকে উদযাপন করেন। এ তো ভাইরাল হয়েছিল 2023-এর ওয়ার্ল্ড কাপ পাওয়ার পর, তারা শ্যাম্পেনের বোতল দিয়ে ভিজিয়ে দেন, তারা মাদক দিয়ে ভিজিয়ে দেন, তারা সম্মান করেন না কোনো এক ব্যক্তি, যার হাত থেকে ট্রফি নিচ্ছে তাকে ছুঁড়ে ফেলতে মঞ্চে থেকে সময় লাগে না রিকি পন্টিংদের। কিন্তু ভারতের রোহিত শর্মা থেকে ধোনি, কপিল দেব থেকে harmonprit কৌর, কেউ নেই একজন যেখানে একটা প্রশ্ন উঠতে পারে ভারতের কালচার, এটা নিয়ে আপনার কি অভিমত? আপনি যদি বাংলাদেশ থেকে দেখেন তাহলে আমার সঙ্গে কি সহমত পোষণ করবেন যে ভারতের কালচার পৃথিবীর শ্রেষ্ঠ কালচার, এই কালচারের সঙ্গে কোনো কালচার যাবে না, এবং সহমর্মিতার দিক থেকে এই দেশ ভারতবর্ষ কেন এতটা উৎকর্ষ? এখানে তো নানা ভাষা, নানা মত, নানা পরিধান, কিন্তু ওই যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা তো মিলন মহান নিয়ে থাকি। তাই আজকের এই ভিডিওতে আপনাদের মূল বলার যে জায়গাটা, যে এই কৃষ্টি, এই কালচারটা কখনো যেন নষ্ট না হয়। ভারতবাসী হিসাবে আমরা গর্বিত যে আমরা এই কালচারের মধ্যে দিয়ে বড় হই।
ফলে বিশ্বের আর আরেকটি দেশ নেই যারা এই রকম কালচারে এবং এত ধর্ম সম্প্রদায় এখানে প্রত্যেকে একেবারে সমানভাবে এখানে সম্মান পান। এখানে কোনো ওই সংখ্যা গুরু সংখ্যালঘু বলে কিছু হয় না, এখানে প্রত্যেক সম্প্রদায় সমান অধিকার পান। তাই তো ভারতবর্ষ পৃথিবীর শ্রেষ্ঠ। ভারতবর্ষের যতগুলো অঙ্গরাজ্য আছে, ভারতবর্ষের যতগুলো কেন্দ্রশাসিত অঞ্চল আছে, সববার কালচার নিয়েই তো ভারতের কালচার। ভারত বলে তো একটি ভূখণ্ড, কিন্তু তার অনেক রাজ্য, প্রত্যেক রাজ্যের ভাষা আলাদা। সেই রাজ্যের ভাষাভিত্তিক যখন রাজ্য পুনর্গঠন হয়, সেই কালচারের উপরেই তো নির্ভর করেছিল। আমরা 1952, 53 থেকে 56 সালে পৌঁছে যেতে পারি। আমরা স্বাধীনতার পরবর্তী পর্যায়ে যে উৎকর্ষতা দেখিয়েছি, সারা পৃথিবী সেটা দেখাতে পারেনি। ইংরেজরা যদি এখানে 190 বছর না থাকতো, তাহলে সামাজিকতা, আর্থসামাজিক পরিকাঠামো, অর্থনৈতিক দিক থেকে পৃথিবীর শ্রেষ্ঠ এই দেশটা। এই দেশটাকে তো লুটে পুটে নিয়ে শেষ করে দেওয়া হয়েছে। এখানে কারা আসেনি? ফরাসি থেকে পর্তুগিজ, ইংরেজ থেকে তুর্কি আক্রমণ, কি হয়নি এখানে? ফলে সম্পদের ওপরে সবার একটা লক্ষ্য ছিল। যেমনভাবে ভারতবর্ষ তাদেরকে বিদায় করেছে, তেমনি ভারতবর্ষের যত কুলুষিত পরিবেশ আছে সেটাকে বিদায় করা ভারতবর্ষের আগামী লক্ষ্য হবে। ফলে আগামী দিনে এখানে যারা মানে দেশটাকে কলুষিত করতে চাইছে, যারা এ দেশকে নিয়ে ভাবতে পারে না, তাদের কিন্তু বিনাশ হবেই। ফলে আপনাদেরকে একটা কথাই বলবো, আপনি গর্ববোধ করুন, আপনি ভারতীয়, আপনি প্রত্যেক ধর্ম সম্প্রদায়কে সম্মান করেন। এখানে কোনো রকম ভাবে যেটা কোনো নারী বা পুরুষ কোনো প্রতিযোগিতাতে এরকম কালচার নিয়ে আসেনি যেখানে সমালোচনা হতে পারে। তাই harmonprit কৌরদের একটা একটা প্রণাম জানাই। আমি তো ভারতীয় তথা পশ্চিমবঙ্গের বাঙালি, কৃষ্টি কালচার, এই প্রণামটা আমাদের কাছে অনেকটা। দেখুন, মাথা নত করেই তো শিক্ষা নিতে হয়, মাথা উঁচু করে শিক্ষা হয় না। শীত দাঁড়াটাকে সোজা রাখতে হয়। ফলে আমরা শীত দাঁড়াটাকে সোজা রাখবো, যেটা পাকিস্তান বুঝতে পারে, কিন্তু আমরা নত হই তাদের কাছে যারা আমাদের গুরুজন। তাই জয় শাহ বুঝতে পেরেছেন যে অন্য দেশের ট্রফি দেওয়া আর ভারতকে ট্রফি দেওয়া দুটোর মধ্যে আলাদা আলাদা একটা ফিলিংস রয়েছে। এবং আমি খুব দেখছিলাম কয়েকটা জিনিস, যে ট্রফি নেওয়ার সময় harmonprit কৌর যেভাবে মাথা ঝুঁকিয়ে, এমনকি জেতার পর কোচ অমল মজুমদারকে যেভাবে সবাই প্রণাম করেছে, এটা এটা ভাষায় প্রকাশ করতে পারবো না, গায়ে রোমকূপ খাড়া দিচ্ছিল। এই যে কালচার, আমরা এই লিটন এই লিটন করি না, আমাদের virat kohli রা সব ম্যাচে রান করেন না, শুভমন গিলরা সব ম্যাচে রান করেন না, সমালোচনা করি, তবে কখনোই মাঠে এই লিটন এই লিটন করে দেশের ক্যাপ্টেনকে অস্বস্তির মধ্যে ফেলি না। যদি কোথাও কোথাও এইরকম ঘটনা ঘটে থাকে, হ্যাঁ মুম্বাইয়ে হার্দিকের জন্য একটা পরিবেশ তৈরি হয়েছিল, তার জন্য অনুতপ্ত ভারতীয়রা। তবে এই মাথা ঝুঁকিয়ে পুরস্কার নেওয়া, ট্রফিটাকে মাথায় রাখা, এটা সবার কর্তব্য। অস্ট্রেলিয়া ও ভারতের কালচার থেকে নিশ্চয়ই শিক্ষা নেবে, কারণ তারা আইপিএল খেলতে আসে, ফলে তাদের এই জায়গা থেকে দেখুন ভারতের বিজয় উৎসব, বিজয় উল্লাস ট্রফি পাওয়ার পর সেটা 2011 2025 ফারাক নেই, একই রকম ভাবে সম্মান প্রদর্শন করে সবকিছু হয়েছে। তাই ভারতীয় মেয়েদের এই অন্তরের টান, এই কালচার, তাকে আমরা কুর্নিশ জানাই এবং উজ্জ্বল হয়ে থাকবে ভারতের এই সেলিব্রেশন। কোথাও একটা অশ্লীলতা নেই, কোথাও এক জায়গায় অশ্লীল ভাষা প্রয়োগ নেই, অঙ্গভঙ্গি নেই। এমনকি ফুটবলে যদি যায়, সেখানে মেসিরা বা আর্জেন্টিনারা যখন ট্রফি পায়, তাদের গোলকিপারের অঙ্গভঙ্গিটাও হয়তো আমরা মেনে নিতে পারি। মেসিকে কখনোই আমরা বলবো না সে নরম সরম প্রকৃতির, তার ওই ট্রফি নেওয়ার কালচারটা কিন্তু পৃথিবী বিখ্যাত। এবং সেইভাবেই সূর্যকুমার যাদব, সেইভাবেই রোহিত শর্মা, সেইভাবেই harmonprit কৌরা কিন্তু ট্রফি নিয়েছেন। ফলে ভালোকে ভালো বলবো, খারাপকে খারাপ বলবো, এটাই তো ভারতীয় কৃষ্টি কালচার। আর এখানে সম্মান প্রদর্শন ছাড়া এখানে কোনো কিছুর অবস্থান নেই। তাই ভালো মন্দ যাহা কিছু সত্যের লহ সহজে, এটাই আপনাকে বলবো। কেমন লাগলো এই ভিডিওটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, সেই সঙ্গে শেয়ার দিয়ে ভারতীয় কালচারটা আরো বিস্তারিত করুন, আরো প্রশস্ত করুন, আরো অটুট করুন, আরো বন্ধনে একেবারে আটকে থাকুক। আমরা এই কালচার নিয়ে থাকি, আমাদের গন্ডগোল আমরা মেটাবো, আমাদের মধ্যে খুনসুটি আমরা করব, আমাদের মধ্যে কালচার আমরাই বজায় রাখব। এই অঙ্গীকারবদ্ধ হতে হবে 143 কোটি ভারতীয়দের।